ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বাঙালিদের সবথেকে প্রিয় রেসিপি কচুর লতি নিয়ে চলে এসেছি। এটি কিভাবে করব সেটি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কচুর লতিটা এরমভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটি কড়াইতে জল দিয়ে, জলটা যখন টকবক করে ফুটবে তখন লতিটা হালকা আমি ভাপিয়ে নেব, খুব সেদ্ধ করব না, জাস্ট হালকা ভাপিয়ে নেব। হালকা ভাপিয়ে আমি নামিয়ে নেব। এবার আমি একটি বাটিতে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। লতিতে কিন্তু রসুনের পরিমাণটা বেশিই লাগে, আর ঝালটা যে যেরকম খাবেন সেরকম দেবেন। এবার লতিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর উপরে আমি কিছু কুচি কুচি করে রাখা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। তারপর আমি এর উপর দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। সর্ষের তেল দিয়ে তারপর বেটে রাখা মশলাটা এর উপরে মশলাটা দিয়ে দেবো। তারপর একটু সামান্য হলুদ দিয়ে নেব, ও একটু নুন দিয়ে নেব। দিয়ে মশলাটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব লতিটার সাথে। এমন ভালোভাবে মাখাতে হবে যেন এখানেই অর্ধেক রান্না কমপ্লিট হয়ে যায়। দেখছেন তো, আমি মশলাটার সাথে কচুর লতিটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো কমপ্লিট। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে একটু কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব। তারপর আমি এর উপরে মেখে রাখা লতিটা দিয়ে দেবো। লতিটা দিয়ে খুন্তির সাহায্যে হালকা করে নাড়াচাড়া করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়ে দিতে হবে। আস্তে করে দিয়ে লতিটা করতে হবে। মশলাটাও কষবে আর লতিটা লাল লাল করে ভাজবে। আর ওপর থেকে আমি একটু কাশ্মীরি মরিচ দিয়ে দিলাম। এরকম কড়াইয়ের মধ্যে লতিটা ভালোভাবে পেতে দিয়ে গ্যাসটা আস্তে করে দিয়ে দিতে হবে। দেখছেন তো, লাল লাল হয়ে যাচ্ছে কিন্তু। লাল লাল হয়ে গেলে, একদিক লাল হয়ে গেলে আর একদিক এরকম করে আস্তে করে উল্টে দিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা আস্তে করে করে লতিটা আমাদের লাল লাল করে করে নিতে হবে।
লতির তলাটা লাগলেই লতিটা টেস্ট হয়ে যাবে। ব্যাস, আমার লতিটা কমপ্লিট। বন্ধুরা, কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন, আর কার কার লতি প্রিয় সেটাও জানাবেন। আমার তো ভীষণ প্রিয় লতি। এটি লতি হলে আর গরম ভাত হলে ব্যাস, আর কিছুই লাগবে না। আর যদি ভালো লাগে একটু লাইক ও একটু শেয়ার করে দেবেন।